আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আপনাদের সামনে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিসের ওয়ার্ক পারমিট রিলেটেড কিছু নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আপনারা জানেন আমরা এই চ্যানেলে বিভিন্ন দেশের ভিসা রিলেটেড নতুন নতুন তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি, যেটি সঠিক এবং নির্ভুল তথ্য। আজকেও আমরা গ্রিসের একটি নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে অ্যাপ্রুভাল। যে অ্যাপ্রুভালের জন্য আপনি ওয়ার্ক পারমিট হাতে পাওয়া সত্ত্বেও আপনি ইন্টারভিউ ফেস করতে পারছেন না, অথবা আপনি ইন্টারভিউ ফেস করতে গিয়েও আপনি দেখলেন আপনার অ্যাপ্রুভাল না থাকার কারণে ভিসা হয় নাই বা আপনি ফাইল জমা দিতে পারছেন না। এই সকল বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে অনেক মানুষ আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট সংগ্রহ করছেন। আপনি গ্রিসের দিল্লিতে ভিএফএস এ ফাইল জমা দিতে গেলেন অথবা বাংলাদেশ কনসুলেটে আপনি ফাইল জমা দিয়েছেন, কিন্তু অ্যাপ্রুভাল পাচ্ছেন না বিধায় আপনি ইন্টারভিউ ফেস করতে পারছেন না, আর ইন্টারভিউ ফেস করতে না পারার কারণে আপনি ভিসা হয়তো পাচ্ছেন না। এই বিষয়ে জটিলতা আপনি ফেস করছেন, কিভাবে আপনি সমাধান করবেন এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই না টেনে না স্কিপ করে দেখার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি। পাশাপাশি হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। গ্রিসের যেই বিষয় রিলেটেড কিভাবে আপনি প্রসেস করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সকল বিষয় রিলেটেড আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে। কিন্তু এই মুহূর্তে আমরা ফাইল প্রসেসিং করতে গিয়ে আমাদের যে ক্লায়েন্টগুলো আছেন তারা যে সমস্যাটা ফেস করতেছেন সে বিষয়টা নিয়ে আমরা আজকে ইনফরমেশন দিব। আপনারা জানেন যে আপনি ওয়ার্ক পারমিট আনার পর আপনি দুইভাবে প্রসেস করতে পারেন। একটা হচ্ছে সরাসরি আপনি ইন্ডিয়াতে গিয়ে ভিএফএস এ সরাসরি ফাইল সাবমিশন করতে পারেন, অথবা বাংলাদেশ কনসুলেটে আপনি জমা দিয়ে আপনার অ্যাপ্রুভাল আসা পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন। এখন আসলে অ্যাপ্রুভালটা কি, এই বিষয়টি আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে আপনি যখন কোনো মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করবেন গ্রিসের, সেটা হতে পারে এগ্রিকালচার, হতে পারে রেস্টুরেন্ট জব, যেটাই হোক না কেন আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছেন আপনার কোনো একজন পরিচিত অথবা আত্মীয়, বন্ধু বান্ধব অথবা আপনি কোনো এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট সংগ্রহ করার পর উনি আপনাকে ওয়ার্ক পারমিট পাঠিয়েছেন, আপনি work permit, contract letter, accommodation letter সবকিছু ঠিকঠাক পেয়েছেন। পাওয়ার পর আপনার কাজ হচ্ছে আপনি দুইভাবে সাবমিশন করতে পারবেন। একটা হচ্ছে বাংলাদেশের যে কনসুলেট সেন্টারটি রয়েছে সেই কনসুলেট সেন্টারে আপনি জমা দিতে পারছেন। পাশাপাশি হচ্ছে আপনি চাইলে বাংলাদেশে জমা না দিয়ে আপনি ইন্ডিয়া দিল্লিতে গিয়ে ভিএফএস এ সরাসরি জমা দিয়ে অপেক্ষা করতে হবে আপনার ইন্টারভিউর জন্য। এখন আসেন ইন্টারভিউর আগে যখন আপনি ফাইল জমা দিবেন, অ্যাপ্রুভাল ভিএফএস এ যদি জমা দেন, সরাসরি ভিএফএস এ জমা দিতে গেলে দিল্লিতে তারা দেখবে আপনার ওয়ার্ক পারমিট আসার পর অ্যাপ্রুভাল আসছে কিনা। যদি তাদের অ্যাপ্রুভাল এসে থাকে তাহলে তারা ফাইল জমা নেবেন অথবা নেবেন না।
এবার আসলে আপনি যদি কনসুলেটে জমা দেন বাংলাদেশে, তাহলে কনসুলেট সেন্টার আপনার ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন লেটার এইসব কিছু রেখে, পাসপোর্টের স্ক্যান কপি রেখে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি বুক করে যখন আপনি ফাইল জমা দিবেন, দেওয়ার পর তারা এই সকল ডকুমেন্টস রেখে তারা ফ্যাক্স করবে দিল্লি গ্রিসের যে এম্বাসিটি আছে সেই এম্বাসিতে। যদি সেখানে তারা অ্যাপ্রুভাল এসে থাকে তখন তারা একটি ফিরতি মেইলের মাধ্যমে জানাবে যে আপনি কনসুলেটের যে ফাইলটি জমা দিয়েছেন সেখানে আপনি ভিসা ফি জমা দেন। ভিসা ফি জমা দিতে গেলে আপনাকে তারা একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টিটি করে টাকা জমা দিবেন বাংলাদেশের কোনো একটি ব্যাংকের মাধ্যমে। যখন আপনি টিটি করে টাকা জমা দিবেন তার পরবর্তী সময় আপনার অপেক্ষা করতে হবে আপনার ইন্টারভিউ কলের জন্য। ইন্টারভিউ যখন আপনার কল আসবে তখন আপনি ঠিক সরাসরি ইন্টারভিউর জন্য যাবেন দিল্লিতে। দিল্লিতে গিয়ে ইন্টারভিউ দিবেন, মেডিকেল করবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং ইন্টারভিউ যদি আপনি পাশ করেন তখন তারা আপনাকে মেডিকেলের স্লিপ ধরিয়ে দিবে এবং ভিসা ফি টাকা জমা দিতে দিবেন। মনে রাখবেন, কোনো একজন ব্যক্তি যদি ইন্টারভিউ দিতে গিয়ে যদি ইন্টারভিউ দেওয়ার পর আপনাকে টাকা এবং মেডিকেল স্লিপ আপনাকে দেয়, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ভিসাটি হচ্ছে বা হয়েছে। আর যদি আপনাকে এই ডকুমেন্টস গুলো না দেয় তাহলে আপনার বুঝতে হবে আপনার ভিসাটি রিজেক্ট হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ কনসুলেটে জমা দেওয়ার নিয়মাবলী। এখন আসেন, যদি আপনি ভিএফএস এ জমা দেন দিল্লিতে গিয়ে সরাসরি, তাহলে আপনি ভিএফএস এ গেলেন ওয়ার্ক পারমিট ডকুমেন্টস নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়ার পরে যদি তাদের এখানে অ্যাপ্রুভাল না থাকে সেখানে আপনার ফাইল জমা হবে না। তাহলে কি করণীয়? করণীয় হচ্ছে যে যার কাছ থেকে আপনি ওয়ার্ক পারমিট নিয়েছেন তাকে বলবেন আপনার লয়ারের মাধ্যমে যাতে করে সে ফ্যাক্স এবং হার্ড কপি দিল্লি এম্বাসিতে প্রেরণ করে। দিল্লি এম্বাসি যখন এই জিনিসগুলা ওয়ার্ক পারমিট মেইলটা অ্যাকসেপ্ট করে নেবেন তখনই তা আপনার একটা অ্যাপ্রুভাল যাবে ভিএফএস এ। সেটা দিল্লিতে যদি জমা দেন তখন ভিএফএস একটা মেইল থাকবে, যদি কনসুলেটে জমা দেন তাহলে কনসুলেটে তো আপনার ফিরতি মেইলের মাধ্যমে আপনি একটি অ্যাপ্রুভাল পাচ্ছেন। তাহলে এখন বাংলাদেশের মোস্ট অফ the পিপলই কিন্তু এখানে এই জটিলতাটি ফেস করছেন। অর্থাৎ 100 জন লোক যদি ওয়ার্ক পারমিট আনেন তার মধ্যে 50% লোক অ্যাপ্রুভালের সমস্যায় ভুগছেন। যে আপনি বাংলাদেশ থেকে সরাসরি ডকুমেন্টস রেডি করে ভিএফএস এ গেলেন, জমা দিতে গিয়ে দেখলেন যে আপনার ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল আসেনি। তাহলে এই অ্যাপ্রুভাল যদি না আসে তাহলে আপনি ফাইল জমা দিতে পারছেন না, আপনার ভিসা হওয়ার জটিলতাও থাকছে। তাহলে আপনি দুইটি ভাবে অ্যাপ্রুভাল করতে পারেন, সেটি হচ্ছে আপনি যে লয়ারের মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়েছেন অথবা যে মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়েছেন তাকে দিয়েই কিন্তু আপনি অ্যাপ্রুভালের জন্য মেইল করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারেন ওয়ার্ক পারমিটটি দেখিয়ে যে আপনার অ্যাপ্রুভালটি কি দিল্লি এম্বাসিতে হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে অ্যাপ্রুভাল করার জন্য আমরা আপনাকে শতভাগ সহযোগিতা করতে পারবো, যেখানে আপনি অ্যাপ্রুভাল সহ আপনার ফাইল প্রসেসিং টোটাল কমপ্লিট আমরা করে দিতে পারবো। তাই বন্ধুরা, যারা অ্যাপ্রুভাল জটিলতা ফেস করছেন, যে আপনি এম্বাসি ফেস করতে গিয়ে দেখলেন আপনার অ্যাপ্রুভাল নেই, তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্রুভাল করবেন বা কি অ্যাপ্রুভাল করার মধ্যে আমরা কি কি সহযোগিতা করতে পারি সেটার জন্য আপনি জানতে হলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে নেবেন, অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে আমাদের সাথে এই সমস্যাটির সমাধান নিতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। যদি আপনার ওয়ার্ক পারমিট এসে থাকে, অ্যাপ্রুভাল চেক না করে ভিএফএস এ না গিয়ে কিন্তু আপনি আগেই চেক করতে পারছেন আপনার অ্যাপ্রুভালটি হয়েছে কিনা। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।